কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আল্লাহ ফরমাইতরা, যার নেকির পাল্লা পাতলা হইব, গুনার পাল্লা ভারী হই যাইব, হাবিয়া নামক জাহান্নাম রে তার মা বানাইয়া দেওয়া হবে। কও নাউজুবিল্লাহ। ও যুবক ভাইয়াইন, এই পৃথিবীতে সন্তানের প্রতি মার যেরকম মহব্বত, আর কেউর এমন মহব্বত নাই, আসেনি কৌচায়। দুনিয়ার সব মায়ের ত্যাগ করতে পারে, সন্তান ত্যাগ করতে পারে না। কিয়ামতের দিন জাহান্নাম মায়ের মতো তোমাকে তালাশ করবে, তোমাকে ছাড়িয়া যাইতে চাইবে না। কই আমার ওই জাহান্নামই কই, আমি তাকে নিয়ে যাইতে চাই। যদি তুমি গুনাহ লিয়ে যাও রে ভাই, হঠাৎ করে তুমি যদি মারা যাও, কবর বাসিন্দা হয়ে যাও, আর তোমার জিন্দেগির মধ্যে শুধু গুনাহ আর গুনাহ যদি থাকে, তাহলে হাবিয়া নামক জাহান্নাম রে তোমার মায়ের মতো বানিয়ে দেওয়া হবে। কও নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা হিয়া, হাবিয়া নামক জাহান্নাম কারে এখন জানো নি? আল্লাহ পাক নিজে আবার জবাব দিতে, নারুন হামিয়া, এটা হলো একটি প্রজ্বলিত আগুনের কুণ্ড, দাউ দাউ করতেছে। আল্লাহর বান্দারা, যদি তোমার জীবনে গুনাহ বেশি হয়ে যায়, ওই প্রজ্বলিত আগুনের কুণ্ড যেটায় দাও দাও করতে আছে, ওই কুণ্ডর মধ্যে তোমার ঠিকানা হবে, ওই জাহান্নামে তুমি থাকা লাগবো। আর জাহান্নামের আগুন কিন্তু সাধারণ আগুন না। আল্লাহ ফরমাইতরা, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন আমি আল্লাহর প্রজ্বলিত আগুন, আমি আল্লাহর জ্বালাইল আগুন, আমি আল্লাহ যত বড় আমার আযাব গজব তত বড়, আমি আল্লাহ যত বড় আমার আগুন তত বড়, আমি আল্লাহ যত বড় আমি আল্লাহর দয়াও তত বড়। কও সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন আমি আল্লাহর জ্বালাইল আগুন, আমি আল্লাহর প্রজ্বলিত আগুন। ও মুসলমান, দুনিয়ার আগুন যদি হাতের মধ্যে লাগে, শুধু হাত জ্বলে পাও জ্বলে না, মাথার মধ্যে লাগলে মাথা জ্বলে পাও জ্বলে না, পিঠির মধ্যে লাগলে পিঠ জ্বলে পেট কিন্তু জ্বলে না। জাহান্নামের আগুন কিন্তু এমন না। আল্লাহ ফরমাইতরা, আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুন যদি শরীরের কোনো জায়গার মধ্যে লাগি যায়, শুধু এই জায়গা না, তোমার কলিজা পর্যন্ত জ্বালায়া ছালি বানাইলেই বখাও নাউজুবিল্লাহ। ও যুবক।
দুনিয়ার আগুন যদি হাত লাগে, যে হাত লাগছে ওখান জ্বলব। জাহান্নামের আগুন কিন্তু এমন না, জাহান্নামের আগুন যদি নৌকর পরিমাণ কোন জায়গাত লাগি যায়, শুধু এই জায়গা না, তোমার শরীর তো জ্বলবো জ্বলবো, এমনকি তোমার কলিজা পর্যন্ত জ্বলিয়া ভুনা হয়ে যাইব। নাউজুবিল্লাহ। যদি তোমার গুনাহ বেশি থাকে, নেক আমলের লগে সম্পর্ক থাকে না, তোমার যদি গুনার পাল্লা যদি বাড়ি হয়ে যায়, তাহলে ওই প্রজ্বলিত আগুনের কুণ্ডর মধ্যে তোমার হবে ঠিকানা। নাউজুবিল্লাহ। যুবক ভাই নকল, এই জাহান্নাম থেকে কেমনে বাঁচা যায়, নেক আমল করিয়া নেকির পাল্লা কেমনে ওজন বানানি যায়, এই চিন্তা এই ফিকির চব্বিশ ঘন্টা কলবের ভিতরে রাখিয়া চলো। কোন দিন নাই যাইবাই, কোন দিন হঠাৎ যাইবাই গিয়া কতই মনে মনে ভাবতেছো দুই চার পাঁচ বছর যাক এরপরে সংশোধন হইব। এইভাবে ভাবতে ভাবতে অনেক মানুষ দুনিয়া ছাড়ে কবরের বাসিন্দা হয়ে গেছে, জমিনের মধ্যে সংশোধন হইতে পারে না। এই কথা ঠিক না? নিজে নিজের সংশোধন বানাও, আল্লাহমুখী বানাও, অহংকারী করিও না। অনেক মানুষ সমাজও আছে, টাকা পয়সা হয়ে গেছে, ঘর দুয়ার হয়ে গেছে, গাড়ি বাড়ি হয়ে গেছে, এখন আর নমাজ বালা লাগে না, জিকিরও বালা লাগে না, এমনকি কোরআনের মজলিসও বালা লাগে না, ওয়াজর মাহফিলও মনে মনে চিন্তা করে খার দারু গিয়া বইতাম, খে ইনু আছে আমার মতো উপযুক্ত মানুষ নাই, কারণ আমি তো সুফাত বড়া বেটা ইনু খানো গিয়া বইতাম। এমন কল্পনা, এমন ভাবনাও যদি তোমার কলব ঢুকি যায়, এই সামান্যতম ভাবনা, এই যে সামান্যতম অহংকার নামর বেমারে তোমারে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া দিব। নাউজুবিল্লাহ। আজকে আমরা সমাজও অনেক মানুষ আছে, শুধু সম্পদ বাড়ি গেছে, টাকা পয়সা তোলা হয়ে গেছে, এখন আর নমাজ রোজাও ভালো লাগে না, তবলিগও যাইতে পারে না, তফসিরও যাইতে পারে না, ওয়াজও যাইতে পারে না, কইল কে খানো বইতাম গিয়া, এটা তো আমার সমতুল্য মানুষ নাই, আমি তো উপরের মানুষ, নাউজুবিল্লাহ হোকা। এই যে সামান্য একটা অহংকারী বাপ, ই আল্লাহ যদি আবার সিনাইয়ে নেন গিয়ে সারা সম্পদ পারবানি না পারতা নাই, কিসের অহংকারী? আপনারা কিছু কিছু অবাই যদি দাঁড়িয়ে দিয়া ইতা গইয়া ও দরজার মুঠিত বোঝা যার মানুষ সারা খেও খেও আইয়া উবা তো তখন দেখি বুঝছেন নি? তোরা তোরা অবা অবা হরক না, সামান্য জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তোরা তোরা হরক, তোরা তোরা অবা গক ওখানটা পুরা হরক আইয়া আও উঠো না, এই আগুন তোরা তোরা ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ। দরজার মুঠি বন্ধ করে লাইছেন, মানুষ আইলেও বা তখন মনে করেন জায়গা নাই ভিতরে। আপনারা তোরা তোরা হলে কিতা হয়, একটা সুন্দর আছে, সুন্দরতাও তো আছে। আগুয়াইন তোরা তোরা জিকির করো লা ইলাহা। অন ডাকিয়ার ওখান আপনারা হুনতরা না, আমার ওয়াজ শুনিয়া আমল কতটুকু করবা, আজীব কারবার। মাহফিল আপনারা কইয়ার তোরা তোরা আগে দিয়া গোকা, ওখান যদি শুনেন না তিন ঘন্টার বয়ানের মাঝে কোনখান আপনি শুনবা আর কোনখান আমল করবা? আমরা ফুলে নম্বর ও বুয়া খানটা সুন্দর করে নবীর তরিকা বইতে চাই না, যেখানে হাজার অসংখ্য অগণিত ফেরেশতা হল আছে। আশ্চর্য ব্যাপার। আগুয়াই না আপনারা ওখান ওখানে ওখানে আইতে সামনে আইও, উঠি আইও না। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ। ও জায়গা খান তাইয়া পূরণ করিলে এটা সুন্দর হবা যাই নাই বা ওই চেয়ার রাখা হইছে না, মাহফিলও চেয়ার রাখলে চেয়ারও অসুবিধা করে। সাইড আর কোনোদিন ওয়াজ করাইতে চেয়ার রাখবে না। আমার মাহফিল বহুত বড় হয়, স্বপনপুর মাদ্রাসাত আপনারা একবার যাইবা, দশ জানুয়ারি ওয়াজ আছে, সকাল থেকে লইয়া ফজর পর্যন্ত হয়। বরাকর আসামের বড় বড় যত ওয়াইজ সকল আছে ইনশাল্লাহ আমার তখন একবারে কম হইলেও দুই হাজার মানুষ হইল। চেয়ার বেয়ার ইতা না, এটা সাইডে দি না, সেও আছে ইয়া চেয়ারও বই গেল। তার চাইতে আরো উপযুক্ত মানুষ একজন আছেন, হেইন তলে বই আল্লাহ তার মাইন্ড অন্য কিছু আই গেল। সবর লাগে সমান হইলে বালা না বালা না শুনছেন। গতিকে চেয়ার লইয়াও একটা মতবাদ আছে, হইবা খিলা চেয়ার দিলে সারারে দেও, ফলনা ইয়া চেয়ারও বই গেল, আমার কোনো অধিকার নাই নি বইবার। ই চেয়ার ইগনাইন বেমার নি না বেমার নাই, খারাপ পাইতে পারো। কিন্তু আমি শুধুমাত্র স্টেজ রাখি, স্টেজও আলিম উলামা হল বই, কোনো মুরব্বী অকল চাইলে মসজিদের ইমাম অকল মুরব্বী অকল বাকি বইলে, আর বাকি সব ফ্ল্যাট করে দিলাম। এক দুই হাজার মানুষ হইল আমার মহফিল ইনশাআল্লাহ, আপনারা দোয়ার বরকতে যদি যাইন কোনো দিন দেখি আইবা, বুঝছেন নি মা? স্বপনপুর মাদ্রাসা এখান ফাড়র ভিতরে, এখানে বানাত মাদ্রাসা হুজুরে কইছেন বানাত সম্পর্কে কইতাম কইমু শেষের দিকে, তো হইলে আপনারা সেটিং করে সুন্দর বইলে কিছু আলোচনা করা যাইব, বুঝছেন নি মা? তো বানাত মাদ্রাসাও আছে আলাদা, একবারে আমরা দেওরা হদিস পর্যন্ত খুলছি, ছয় বছরের কোর্স। একটা মেয়ে মৌলানা হইতে পারবো, একজন মেয়ে মৌলানা হওয়া কেমন দরকার আমি শেষের দিকে যে কইব ইনশাল্লাহ, আমি আমার আলোচনা অনেক শেষ করিলাই। তো হাফিজেও আছে, আর চুড়ান্তর লাগে তো আলিমানা হাফিজানাও আছে। তো জঙ্গলের ভিতরে মাদ্রাসা আমরা মেসাব সকলও আছি, প্রায় দশ বারো জন আছি। এরপরে বোর্ডিংও আছে, আমরা বানাতেও বোর্ডিং আছে, আর চুড়ান্তর এখানে তো বোর্ডিং আছে, সত্তর জনের মতো বোর্ডিংও তখন। আর মেয়েরার যেখানে এখানেও দূর দূরান্ত, যেমন শিলচরের আছেন, করিমগঞ্জের আছেন, ওলা দূরের যারা আছেন বা ডিস্ট্রিক্টের ভিতরেও কিছু দূরের আছেন, এরারে আমরা পুরা নিরাপত্তা দিয়ে বোর্ডিংও রাখছি, বুঝছেন নিমা? এরপরে আপনার বোর্ডিংও বেটি মানুষ রান্ধিয়া খাবার আসুন, সুন্দর করে যেভাবে শরীয়ত সম্মতভাবে রাখা লাগে তা সিস্টেম করে আমরা ব্যবস্থা করে দিছি। তো যাই হোক, আমি মাত্র আসলাম সিয়ার সম্পর্কে। অনেক মানুষ চেয়ার হইয়া বই যায়, আবার অনেক মানুষ এই বস্তর আছেন যারা চেয়ারও বইবার উপযুক্ত, তারা তলে বয়ার থাকে, এতে মানুষের মাইন্ডও একটা ভুল ধারণা আইনি না না আমি ভুল মাতলে হইব আপনারা। ইবেটা বইলো আমি বললে কি হইল, ইবেটা পূজা চেয়ার এখন যখন চেয়ার পায় না বারে উবার থাকে বুঝছো নি বা ওটার লাগিয়া চেয়ার ইকনা আগামী বছর থেকে আর দিবা না, সারা এক সমান হইয়া বকা, কোনো অসুবিধা নাই। আলিমুলামা হল বুজুর্গ হল যারা আইবা মুরব্বী লাগলে লাগলে ওখান তোরা বড় করে বানাই লিবা উঠিয়ে বুক সারা মুরব্বী হল। আর বাকি সারা আমরার মতো যুবক যারা বই না সুন্দর হইয়া ইকার কত সম্মানী জায়গা না নিরিবা। এম এল এ আইলে মন্ত্রী আইলে হোক বন্ধ উবাইয়া পর্যন্ত বায়ান শোনা যায়, মাত শোনা যায়। আর ইকান কত সুন্দর করিয়া কত সেভ করিয়া কত হেফাজত করিয়া আপনার জায়গা বানানো হয়েছে সব বই না। মুরব্বী হল আচ্ছা বউকা দুই চারিজন পাঁচজন কিবা চেয়ারও দশজন বইলা, কিন্তু সাধারণ জওয়ান মানুষের লাগে দেওয়ার বাদে ইনো আপনার বাবার মতো অনেক মানুষ আছেন তলে বুয়া, আপনি চেয়ারও বই রইলা তো আপনি একটা অসম্মানী করলা। তো আমরার মাঝে ওইলা আছেন, কর্তব্য আসলো যে আমার বাবার বসে একজন আইসেন আমার এলাকার মুরব্বী, আমি ওখান থইয়া টানে দিলাই আমি তোলা তোলে বই যাই, এটাও আপনার কাছে নাই, আসেনি খুব চাই। আমি একবার চেয়ার জমাই লিছিলাম এক দেড় দুইশো, বাদে দেখছি এই চেয়ারের কারণে কোন যে কেয়ামত আইব জমিন, বুঝছো নি? যারা কোনো প্রয়োজন নাই তারা চেয়ারও বই গেছে গিয়া, আর যারা উপযুক্ত মানুষ যারা বইতা, যারা অন্য জায়গার সম্মান দেওয়া হয় তারা এই দেওয়া হয়েছে না। তাহলে ক্ষতি হইল না হইল না? তুমি বাড়ির সম্মান দাও তোমার সাজি, আর ইনু তুমি সাজিরে তোলে বইয়ে কিলা বইলা উঠে সম্মান দিলাই না। যাই হোক, আল্লাহ আমরা প্রত্যেকের বুঝার তৌফিক দেবো হোক আল্লাহ। এখন মহফিলটা সুন্দর হয়েছে না হয়েছে না হোক কাছে অত সুন্দর হয়ে সারা বই দেবা এলাম মুরব্বী হল বুক পাইছ তারা অসুবিধা নাই, কিন্তু আমরা যুবক মানুষ কমসে কম মাহফিল সুন্দর বই সুন্দর হইয়া বই সবাই জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অহংকার নামের বেমারি কইতে বহুত মারাত্মক বেমার। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাগদাদর শহর দিয়ে আটি আটি যাইতরা, হঠাৎ করে তাকাইয়া দেখুন একটা কুত্তা উবাই তাকিয়া শরীরটা ভিজা। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কুত্তারে দেখিয়া নিজের পাঞ্জাবি নিজের কাপড় আটানি শুরু করছেন। লগে লগে কুত্তার ডাক দিয়ে কইল, জুনাইদ আমারে দেখিয়া তোমার শরীরের কাপড় এখানে আটাও। কুত্তার জবান খুলি গেল। সুবহানাল্লাহ হুকা। কুত্তায় চাইলে আল্লাহ যদি চাইল কুত্তা দিয়ে কথা কইতে পারবেন না পারবা না? ও যুবক ভাই, কুত্তার জবান আল্লাহ খুলি দিলাম। কুত্তায় ডাক দিয়ে কইল, জুনাইদ বাগদাদি আমারে দেখিয়া তোমার কাপড় আটাও কিতা লাগিয়া, খালি কাপড়ের মধ্যে দরো কিতা লাগিয়া? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও কুত্তা, তোমার শরীরের মধ্যে না পাক লাগাইলাছে, তোমার শরীর অপবিত্র, তোমার শরীর যদি আমার শরীরের মধ্যে লাগি যায় তাহলে আমার কাপড়গুলো না পাক হয়ে যাইব। এই জন্য তোমার না পাকে তাকে হেফাজত করার জন্য কাপড় আটাইয়ার। কুত্তায় কইল, বেশ ভালো কথা। ও জুনাইদ, একটা কথা জানা রাখিও, আমার শরীরের মধ্যে না পাক লাগায় তোমার কাপড় বাঁচাইবার জন্য কাপড় আটাইছো, তোমার কাপড় যদিও লাগি যায় একবার দইলে সাফ হয়ে যাইব, ওই হইতো নাই। কিন্তু আমারে নিকৃষ্ট মনে করিয়া, আমারে ফকির মনে করিয়া, তোমারে দামি মনে করিয়া, এই অহংকার নামর বেমার যদি তোমার কলবের মধ্যে লাগাই দেও, আমি কুত্তায় কইয়ার সাত সমুদ্রের পানি দিয়াও তোমার কলব দইলে পরিষ্কার হবে না। আল্লাহু আকবার। হ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কইলা, কুত্তারে ঠিকই তো তুমি বড় সুন্দর কথা কইলা, তোমার শরীরের ময়লা যদি আমার কাপড়ের মধ্যে লাগে যায় আমি দইলে তো সাফ হয়ে যাইব, কিন্তু অহংকার নামর ময়লা যদি কলব লাগে দইলে সাফ হবে না। আমি বড় মানুষ, আমি বড় সম্মানী, আমি বড় দামি একজন মানুষ, আমার বড় মাওলা, আমার মতো বড় মাওলানা কেউ নাই, আমার মতো বালা ওয়াইজ কেউ নাই, আমার মতো বড় মাস্টার কেউ নাই, আমার মতো টেকাওয়ালা কেউ নাই, আমার মতো সম্মানী মানুষ গাড়বুড়া অঞ্চলের ভিতরে কেউ নাই, আমার মতো গোষ্ঠীওয়ালা কেউ নাই, আমার পয়েন্ট বেশি, আমার সম্পদ বেশি, এমন কিছু অহংকার আছে না নাই? এই রকম একটাই অহংকার যদি তোমার কলব গিয়া লাগি যায় ময়লা, ওই অহংকার নামর ময়লা তুমি সাত সাগরের পানি দিয়েও দইলে সাফ হবে না। এই জন্য অহংকারী না, অহংকারের থেকে নিজের হেফাজত ফরমাও। আল্লাহর বান্দারা, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কইলা, কুত্তা বড় সুন্দর একটা নসিহত করলাই, তুমি খানো যাইতাই? বলে এই রাস্তা দিয়া যাইতাম। বলে চলো না দুজন একসঙ্গে আটি আটি যাই, একলগে দুজন যাই। কুত্তারে তাই কইলা চলো একলগে দুজন যাই। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কুত্তায় ডাক দি কইল, জুনাইদ আমি তোমার লগে যাইতাম না। বলে খেনে তুমি একজন আশরাফুল মখলুক, তোমারে মানুষে দেখলে সালাম দে, তোমারে মানুষে দেখলে সুলতানুল আরিফিন হয়, কিন্তু আপনি জানেন না আমরা তো হইলাম নিকৃষ্ট কুকুর। মানুষে পাইলে আমরা লাত মারে, মানুষে পাইলে ঘুষি মারে, দূর দূর করে তাড়াইয়া দে। তারপরেও কিন্তু একটা আদত আছে আমরা গেছে, বলে কিতা? বলে আমরা যখন মাংস খাই, আমরা যখন হাড্ডি পাই, ওই হাড্ডি খাইয়া শেষ করে দেয়, আগামীকাল করে লাগে জমাইয়া রাখি না। মানুষ এমন এক দল যারা সবসময় খালি আগামী দিনের চিন্তা করে, যারা আগামী দিন কুল লাগি জমাইতে থাকে আল্লাহর ইবাদত বাদ দিয়া। আমি কুত্তা তাদের সঙ্গে চলতে চাই না। আল্লাহু আকবার হও। হাসাও তো কুত্তার এমন একটা খাসলত আছে দেখবা, যদি এক কড়াইও যদি হাড্ডি পাইলাম, কুত্তায় কিন্তু বাদর দিন কুল্লা কি তয় না থয়নি হোসেন কুকরে কুকরে তয় না। আমরা কিন্তু খালি চাউল আর ধান আর কিন্তু সবসময় খালি জমাইয়া রাখতে চাই, জমাইয়া রাখতে চাই। মাইকালা ভাই খানো ওয়াজ আর পনেরো মিনিট করা যাই মনে হয়, আমি আর ভাবতাম না কিতা লাগে খালি টানের মাইকে আমার, আমি হেরানি আছি বুঝছো নি? মার মাইকও সেটিং করো, যেটাও না বক্সও কিতা একটা করো। আমি আমার যত সময় তার কথাগুলো খালি ইয়র আর কোনো তড়ফড় শুরু হয়ে আছে। মাইক খুব বালা, কিন্তু সামান্য সেটিংও কিন্তু একটা বেড়া থাকলে মাত্র পনেরো মিনিট বিশ মিনিট করার বাদে খলিজা শুকাই দিব, শুকাই আসছে বর্তমানে, এখন আর মাথা যার না। থোড়া কথা সুন্দর করবা, খুব ভালো মাইক তোমার। থোড়া পানি খাবো, জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো অহংকার নামের বেমারেও যেন আমরা রে ধ্বংস না করে। অহংকারে আপনি খালি বড় মন করবা না যে টাকা পয়সা হয়ে গেছে আমি আর কি করতে গিয়া নমাজ পড়িতাম উবাইয়া, ইটা মসজিদ তো ছোটখাটো মানুষ ঠেলা আলা রিক্সা আলাও বেমাফর যারা এরা যাইবা, আমি তো হাই ফাই সুফাত বনেওয়ালা মানুষ, হাই ফাই জায়গাত বনেওয়ালা মানুষ। এইরকমের অহংকারী বাপ নিয়ে যদি আপনি চলেন তাহলে আপনারে ঠিকানা হইব জাহান্নাম। আপনার জাহান্নাম ছাড়া আপনার কোনো উপায় রইত না। ও যুবক ভাই, আপনারা জানেন আজাজিল নামে একজন ফেরেশতা ছিল, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতার সর্দার আসলো। আসমান জমিনের মধ্যে এমন কোন জায়গা বাকি রাখে নাই যেখানে আপনার সেজদা করে নাই।
ওই আপনার ওই আজাজিল আসমান জমিনের ভিতরে এমন কোন জায়গা বাকি নাই যেখানে আপনার সেজদা করছে না, যেখানে আপনার সেজদা দিছে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যখন বানাইলা, বানানির পরে আল্লাহ যখন ফেরেশতারে কইলা, ও ফেরেশতারা তোমরা আমার আদমরে সেজদা করো, সব সেজদার মধ্যে পড়ে গেলা, একমাত্র শয়তান সেজদা করলো না, আজাজিলে সেজদা করলো না। জিকাইলা সেজদা করলে না কিতা লাগিয়া? জবাব দিছে কালা আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে বালা। কিতা কইছে? আমি আদমর চাইতে বালা। ও মা তখন খালি মাতিছে আমি তার চাইতে বালা। আমরা সমাজ ওইখান নাইনি, আমি তার চাইতে বালা, আমি তার চাইতে বালা, আমি তার চাইতে দামি, আমি বড় মাস্টার, আমি বড় দোকানদার, আমি বড় ব্যবসায়ী, আমার মতো বড় গোষ্ঠীওয়ালা কেউ নাই, আমার মতো বড় সম্মানী কেউ নাই, আমার মতো দামি কেউ নাই, আমার মতো জ্ঞানী কেউ নাই। ওই যে আমি তার চাইতে ভালো, এই স্লোগান কোনো ইমানদারর নাই। এই স্লোগান হচ্ছে ওই শয়তান বেঈমানের কথা, ঠিক কিনা? আল্লাহ দিকাইলাম কিতা লাগি সেজদা করলে না, কিতা লাগি সেজদা করলে না? কইছে আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে ভালো, আমি তার চাইতে ভালো। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমারে তুমি আগুন দি বানাইলা, তারে দিয়ে আপনি মাটি দি বানাইলা। আগুন ছাড়লে উপরে দি যায়, মাটি ছাড়লে নিচে দি যায়। উপরে দি জানাওয়ালায় নিচে দি জানাওয়ালারে কেমনে সেজদা করবো, প্র্যাকটিসের ব্যাপার আছে, আমি তার চাইতে দাম। ও যুবক ভাইয়ান, আল্লাহর হুকুম মানল না, আল্লাহর হুকুম রে এই সামান্যতম অহংকারীর কারণে অস্বীকার করিলাইল। অস্বীকার করার ফল কিতা হইছে জানুনি? আল্লাহ ফরমাইতরা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকার করলো অহংকারীর কারণে এবং কাফেরদের দলভুক্ত হইয়া গেল। নাউজুবিল্লাহ। আল্লাহ ফরমাইলা ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বারো আমার জান্নাত থাকি কেন আর তোর জায়গা নাই। ও যুবক ভাই, চিরস্থায়ী জাহান্নামী দুনিয়া তাইল, যেই আজাজিলে আসমান আর জমিনের ভিতরে কোনো কারো সেজদার জায়গা বাকি রাখছে না। এত সেজদা দিছে, এক একটা সেজদার মধ্যে এক এক হাজার বছর খাটাইয়া দিছে। একটা মাত্র অহংকার নামের ময়লা কলব জায়গা দেওয়ার কারণে তার চিরস্থায়ী ঠিকানা হইছে জাহান্নাম। নাউজুবিল্লাহ। এই জন্য অহংকারী না, অহংকারী না যে আমি আর মসজিদ গিয়া কিতা করতাম, আমি আর ওয়াজও বইয়া কিতা করতাম। হিনু তো সাধারণ পেশা বলে বয়ান করবো, এটা মোবাইলও ভাই দিব। অতখানও যদি ভিতরে থাকে বিপদ বিপদ পড়ার সম্ভাবনা আছে না নাই? বিপদ পড়ে দিতে পারো।
যুবক ভাই নকল, মুরব্বী বাবারা, সম্পদের অহংকারী করিও না। আজকে তুমি এই অঞ্চলের কেমন টাকার মালিক হইছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে যদি ভিখারি বানাইতে চান, সময় লাগবে নি রে বাবা হোসাইন? না না, সময় লাগতো না। তুমি যদি পঞ্চাশ কোটি টাকার মালিক হয়ে যাও, আল্লাহ পাক যদি তোমারে ভিখারি বানাইতে চান, সময় লাগতো না। তুমি তোমার খরবাদ তোরা চিন্তা করিও, বিশ বছর আগে তোমার অবস্থা কিতা আসলো, বিশ বছর বাদে তুমি কিতা হইছো। এমন তো অবস্থায় দিন গেছে কিছু মানুষের, বিশ বছর আগে ঘরের মধ্যে নেড়ার সানি আসলো, এমন ঘটনা আছে না নাই? নেড়ার সানির কি বদলাইয়া ফাঁকার ঘরের মালিক বানাই দিছেন খে, জোরে করে বক্কা খে। তো ই আল্লাহর কদম সেজদা দেবাত পাঁচ ওয়াক্ত মসজিদে যাও না, এখন বাব হই গেছে। ই আল্লাহ যদি আবার নেড়ার ঘরের সানির মালিক বানাইয়া দিতা চাইন, পারবানি না পারতা নাই? গতিকে আল্লাহর মোকাবিলার মধ্যে অহংকারী না, বরং শুকরিয়া আদায় করো। ফাঁকার ঘরের মালিক হয়ে গেছো, আল্লাহর শুকরিয়া আদায় করো, আরো ফাঁকার ঘরের মালিক আল্লাহ বানাইয়া দিবা। গাড়ির মালিক হয়ে গেছো, শুকরিয়া আদায় করো, পাঁচ ওয়াক্তর নামাজ গানার মসজিদে পড়ো, আলিম উলামা পাইলে সম্মান করিও, ইজ্জত করিও, মুরব্বী মানুষ পাইলে সম্মান দিও, বুজুর্গ হল পাইলে সম্মান দিও, নিজরে বিনয় করিয়া চলো, গুরুরি করিয়া না। আল্লাহ কতরা ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই জমিন অহংকারী আর গুরুরি দেখাইয়া আটিও না, বেটাগিরি বুকুলটাই আটিও না, বেটাগিরি দেখাইয়া, বরং নিজরে বিনয় করিয়া আপনি আটকা জমিনও আল্লাহ আপনার সম্পদ বাড়াইয়া দিবা, মাল ও বরকত দিয়া দিবা, গাড়ির বাড়ির আরো মালিক বানাই দিবা। সুবহানাল্লাহ। আর চাইলে আল্লাহ সেনাইও নিতে পারো।